আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম বাজেটের মধ্যে কম বাজেটের মধ্যে ভালো রাস্তার সাথে যারা বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড বড়ভাঙ্গা আবাসিক এলাকায়। বড়ভাঙ্গা আবাসিক এলাকায় আপনাদেরকে নিয়ে এসেছি। তো আমরা আস্তে চলে যাচ্ছি আপনার ষাট ফিটের রাস্তাটি ধরে, যেটা ফার্মের মোড় অর্থাৎ শামসুল হক খান স্কুলের সামনে থেকে বড়ভাঙ্গা বড়ভাঙ্গা রানীমহল স্টাফ কোয়ার্টারের দিকে চলে গেছে। সেই রাস্তাটি ধরে আমরা ছোট মুরগির ফার্মে চলে যাব। সেখান থেকে আপনাদেরকে দেখাবো বিশ ফিট রাস্তার সাথে আজকের বাড়িটি। আমরা ধীরে ধীরে বিশ ফিট রাস্তার মধ্যে প্রবেশ করতেছি। আজকে আপনাদেরকে বাড়িটি দেখাবো এবং অদ্যপন্ত আপনাদেরকে বলবো। তো যারা, আমি আবারও অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। এবং আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করবেন এবং ডিসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আমরা আপনাদেরকে রাস্তাটি দেখাতে দেখাতে প্রায় বাড়ির সামনেই চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে বিশ ফিটের রাস্তা, এই সেই কাঙ্ক্ষিত পাকা বিশ ফিটের রাস্তা। এটি অবস্থিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড বড়ভাঙ্গা আবাসিক এলাকায়, বড়ভাঙ্গা আবাসিক এলাকায়। তো যোগাযোগ ব্যবস্থা যদি আপনাদেরকে বলি, যদি আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে সানারপাড় সাইনবোর্ড নেমে যেই কোথাও দিয়ে খুব সহজে প্রবেশ করতে পারবেন। যেমন আপনি সানারপাড় ধরে আসলে সানারপাড় স্ট্যান্ডে নেমে যে অটো ড্রাইভারকে আপনার বড়ভাঙ্গা বললেই নিয়ে আসবে। আর যদি আপনি সাইনবোর্ড দিয়ে আসেন তাহলে সাইনবোর্ড থেকে ডগাইর ডগাইর বাজার হয়ে চলে আসতে হবে কাঙ্ক্ষিত বাড়িটিতে। আর যদি ঢাকা সিলেট মহাসড়ক, যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে আপনাকে স্টাফ কোয়ার্টার নামতে হবে। স্টাফ কোয়ার্টার নেমে আপনি চলে আসতে পারবেন সোজা বড়ভাঙ্গায়। তো আমরা দেখতে দেখতে বাড়িটির সামনের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একেবারে বিশ ফিট রাস্তা সংলগ্ন একটি দোকান করা এবং দুই পাশেই রাস্তা, অর্থাৎ এক পাশে ছয় ফিটের রাস্তা, আরেক পাশে বিশ ফিটের রাস্তা। তো অত্যন্ত চমৎকার বাড়িটি অত্যন্ত রিজনেবল প্রাইসে সেল করা হবে। আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন, চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। আর কাগজপত্রের বিষয় যদি বলি তাহলে হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক কাগজ পেয়ে যাবেন। এত নিষ্কণ্টক কাগজ খুব সচরাচর খুব কম হয়। তো বর্তমানে বিশেষ প্রয়োজনে মালিক সেল করবে, যার জন্য আগ্রহী ক্রেতাগণ অবশ্যই মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দেবেন। আমরা আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব, দ্বিতীয় তলায় একটি প্লাট সম্পূর্ণ ঘুরে দেখাবো, তারপর সম্পূর্ণ বাড়িটি অর্থাৎ ছাদের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচতলার অংশটি অত্যন্ত চমৎকার নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি। নতুন বাড়ি এখনও দ্বিতীয় তলা পর্যন্ত যেমন সিঁড়িটা সিঁড়ি এখনও টাইলস করা হয় নাই। তো আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় গিয়ে আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখাবো, আর প্লটের মূল্যটি আমি ভিডিওর শেষ অংশ বলে দেব। তো আমরা আস্তে আস্তে দ্বিতীয় তলায় চলে এসেছি। দ্বিতীয় তলায় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি দুটি ইউনিটের বাড়ি, একটি ইউনিট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমরা বাইরের অংশটুকু অর্থাৎ দরজার সামনে থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দেখালাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। অত্যন্ত চমৎকার নিখুঁত কাজ করা, টাইলস কমপ্লিট করা, এ টু জেড সব কিছু কমপ্লিট করা, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ এ টু জেড সব কিছু বিদ্যমান বাড়িটির মধ্যে। আমরা ড্রয়িং রুমটা পার হয়ে চলে যাচ্ছি আমরা একটি বেডরুমে। বেডরুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে নতুন ভাড়াটিয়া আছে। তো আমরা প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার। এ হলো একটি বেডরুম, সম্পূর্ণ নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি, টাইলস করা সম্পূর্ণ। এখান থেকে যে এটি হলো আপনার drawing plus dining room, drawing plus dining রুমটা। তারপর সামনে চলে যাব আমরা কিচেনে এবং ওয়াশরুমটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, এক কথায় রিজনেবল প্রাইজের মধ্যে অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমরা এই যে চলে যাচ্ছি ধীরে ধীরে আরেকটি বেডরুমের মধ্যে, অর্থাৎ প্রতিটি ইউনিটে দুটি বেডরুম, ড্রয়িং ডাইনিং এবং আপনার রান্নাঘর এবং দুটো বাথরুম, অর্থাৎ অ্যাটাচড বাথরুম একটি প্লাস কমন বাথরুম একটি এবং একটি বারান্দা প্রত্যেক ফ্লোরেই বিদ্যমান আছে। তো আমরা এই যে আরেকটি মাস্টার বেডরুম যেটাকে বলা হয়, মাস্টার বেডরুমে চলে যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাস্টার বেডরুমটি অত্যন্ত চমৎকার পরিপাটি করে মালিক নিজের মতো করে সাজিয়েছে। বর্তমানে বিশেষ প্রয়োজনে সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন এবং মালিক প্রতিনিধিকে ভিজিট করার আগে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন। এটা হলো মাস্টার বেডরুমের অ্যাটাচড বাথরুমটা, যেটা হাই কমেট ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ সম্পূর্ণ বাথরুম টাইলস করা আছে। তো আমরা সম্পূর্ণ একটি প্লট আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম এবং এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা ছাদের দিকে। অত্যন্ত চমৎকার চমৎকারভাবে মালিক বাড়িটি রেডি করেছে। প্রত্যেক ফ্লোরে দুটি ইউনিট এবং গ্যাস বিদ্যমান আছে, তিনতলা পর্যন্ত গ্যাস বিদ্যমান আছে। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ছাদে চলে যাচ্ছি। আর এখান থেকে যদি নাগরিক সুযোগ সুবিধা বলি, তাহলে আপনি বাড়িটির কাছ থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে স্টাফ কোয়ার্টারের দূরত্ব অনলি পনেরো টাকা রিক্সা ভাড়া এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব বিশ টাকা রিক্সা ভাড়া। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি অত্যন্ত নিরিবিলি আবাসিক এলাকায়। নিরিবিলি আবাসিক এলাকায় আমরা আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আপনার ছাদের অংশটুকু দেখানোর জন্য। ছাদের অংশটুকু আপনাদেরকে দেখিয়ে আমরা প্রাইসটি বলে দিচ্ছি আপনাদেরকে। এ হলো ছাদের অংশ।
বাড়িটির মূল্য যদি বলি, মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। তৃতীয় তলা ছাদের উপর একটি কিছু অংশ কাজ করা হয়েছে আর বাকি অংশ এখনও খালি আছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি আমি আবারও মূল্য মূল্য বলে দিচ্ছি, মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। বিশ ফিট পাকা রাস্তার সাথে এমন বাড়ি ভাই খুব কম পাবেন, খুব কম পাবেন। এমন বাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো, বাড়ি তো কিনবেন, বাড়ি কেনার আগে অবশ্যই এই বাড়িটি ভিজিট করে যাবেন এবং স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। আমরা ছাদ থেকে আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটি রিজনেবল প্রাইজের বাড়ি। তো আমি আবারও অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোথাও। ভালো থাকুন।